Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত।
আজকের রচনা একটি বটগাছের আত্মকথা। এবার শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো চলো শুরু করি। ভূমিকা। আমি একটা বটগাছ। আমার বয়স একশো বছরেরও বেশি। আমার এই দীর্ঘ জীবনের বহু ঘটনা ঘটেছে। দেশের সমাজের বহু ইতিহাসই আমার জানা। এবার হচ্ছে নেক্সট পয়েন্ট, আত্মকথা। সেই দিন প্রথম দুটো কচি পাতা মেলে সূর্যের দিকে তাকিয়েছিলাম। সেই দিনের কথা আজও ভুলিনি। রাস্তার পাশে এক ঝোপের পাশে আমার জন্ম। একটু একটু করে বড় হতে থাকলাম। একদিন স্থানীয় এক ব্যক্তি আমাকে দেখে থমকে দাঁড়ালো। তারপর আমাকে মাটি থেকে তুলে রাজপথের পাশে যত্ন করে লাগিয়ে তার চারিপাশে বেড়া দিয়ে ঘিরে দিল। নিয়মিত জল দিয়ে আমাকে বাঁচিয়ে তুলল। এরপর আমি দ্রুত বেড়ে উঠতে থাকলাম। ডালপালা ছড়িয়ে ঝুড়ি নামিয়ে এক বিশাল জায়গা দখল করতে লাগলাম। পথের পাশে রোদ বৃষ্টি ঝড় সহ্য করে বছরের পর বছর টিকে দিই টিকেছিলাম। আমার শাখাও কেটে বহু পাখি, গিরগিটি, সাপ প্রভৃতি বাস করে আসছে। পথিকরা আমার শীতল ছায়ায় আশ্রয় নেয়। বহু ঘটনার সাক্ষী। আমি একদিন দেখেছি ইংরেজ শাসকদের অমানসিক অত্যাচার। অপরদিকে দেখেছি এদেশের তরুণদের দেশের জন্য গভীর ভালোবাসা। দেশ স্বাধীন করার জন্য তারা হাসি মুখে কত অত্যাচার সহ্য করেছে। তারা আমার তলায় গোপনে কত মিটিং করেছে। আমি সেই সব দেখেছি, তাদের গোপন আলোচনা শুনেছি। যখন গ্রামের প্রাথমিক স্কুলটি ভেঙে নতুন বাড়ি তৈরি হচ্ছিল, তখন প্রায় মাস তিন আমার ছায়ায় স্কুল বসত। তখন গর্বে আমার বুকটা ফুলে উঠত। আবার চোর ডাকাতেরাও আমার তলায় বহুবার তাদের চুরি ডাকাতির মাল ভাগ করেছে, সেগুলো আমি দু চোখ মেলে দেখেছি। উপসংহার। এখন আমার বয়স হয়েছে, শিকড়গুলো মাটির উপরে উঠেছে। ঝড় হলেই ভয় পাই, হয়তো বা আমার ডালগুলো ভেঙে পড়বে, হয়তো বা আমি মাটি থেকে উপড়ে পড়ব। তো এখানেই রচনাটা শেষ করছি। তোমরা যদি অন্য কোনো টপিকের উপর রচনা দেখতে চাও বা শুনতে চাও, অবশ্যই সে আমাকে তাহলে কমেন্ট করে জানিও, আমি তাহলে সেই টপিকের উপর তোমাদের জন্য রচনা নিয়ে আসবো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের অনেকটা ইন্সপিরেশন যোগায় আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্যে। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট একটি ভিডিও। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।